আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে সুন্দর একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আমার মুরগিগুলোর খাবার এবং ডিমের হিসাবের খাতা। এই খাতায় আমি উনিশ দিনের ডিম এবং খাবারের হিসাবটা সুন্দরভাবে করে রেখেছি। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা মুরগি পালবেন, সেই মুরগিতে লাভ হবে না লস হবে। সম্পূর্ণ ভিডিওটা এজন্য দেখতে হবে, আমি সব কিছু সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দেব। অনেকেই ভাবেন যে মুরগি পাললে আমার লাভ হবে নাকি লস হবে। এই হিসাবটা মূলত তাদের জন্য যারা এই কথাগুলো ভাবেন। আমি এই হিসাবগুলো দেখালে আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন যে আপনারা মুরগি পাললে লাভ হবে নাকি লস হবে। এই যে আমার সুন্দর কিউট দুইটি বাবু কবুতরের ছানা, মাশাআল্লাহ সুস্থ আছে। ওদেরকে এই যে খড়কুটাগুলো চেঞ্জ করে দেওয়া হলো। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মানে ওরা সুস্থ থাকবে, পোকামাকড় অ্যাটাক করবে না। এই জন্য আমি সপ্তাহে একবার করে এরকম চেঞ্জ করে দেই। ওরা তো আর বাইরে এসে পটি করতে পারে না, খাঁচার ভেতরেই করে দেয়, এজন্য নোংরা হয়ে যায়। তাই সপ্তাহে অন্তত একদিন চেষ্টা করি যে ওরা ওদের আর কি খাঁচাটা পরিষ্কার করে দিতে। আর তাছাড়া আপনারা জানেন আমি বেলকনিতে কবুতর এবং মুরগি পালি, এই জন্য আমি পরিষ্কার রাখি যেন বাসার ভেতরে গন্ধ না ছড়ায়। ফাইনালি ওদেরকে পরিষ্কার করে দিয়ে খাঁচার ভেতর ঢুকিয়ে রেখেছি। সব সময় পরিষ্কার রাখলে গন্ধ ছড়াবে না। এই যে মাশাআল্লাহ মুরগিগুলো আমার সুস্থ হয়ে গিয়েছে। এখন মাশাআল্লাহ আবার ডিম দেওয়া শুরু করছে সবাই। বেশ কিছুদিন অসুস্থ ছিল, ওই সময় ডিমটাও কম দিয়েছে আর খাবারটাও খুব কম খেয়েছে। এখন আবারও সুস্থ হয়ে ডিম দেওয়া শুরু করেছে। মাশাআল্লাহ এই বাচ্চাগুলো আমার সুস্থ হয়ে গেছে তিনটাই। ওরা আগে তো খাবার খাইতো না, এখন ইনশাআল্লাহ সুন্দর খাবার খাচ্ছে। অল্প কয়েকদিনের মধ্যেই ইনশাআল্লাহ ওরাও ডিম দেওয়া শুরু করবে। কবুতরগুলোকে আজকে আমি গোসল করতে দিয়েছি, ওরা আজ গোসল করবে। আমার কবুতরগুলো এই যে দেখুন সুন্দর গোসল করতেছে। বেলকনিতে আমার খুব সুন্দর রোদ আসে, দক্ষিণ পাশে আমার বেলকনিটা, এই জন্য রোদটাও সম্পূর্ণ বারান্দাতেই চলে আসে।
এই যে এই রোদে আমি ওদের একটি ডিশে করে পানি দিয়েছি, ওটাতে ওরা সুন্দরভাবে গোসল করছে। শীতের সময় অত বেশি দিতে হয় না, মাসে দুই একবার দিলেই চলবে, কিন্তু গরমের সময় রেগুলার দিলে ভালো হয়। ওরা যেদিন মন চাবে সেই দিন আর কি গোসল করবে। এই দুইটা গোসল করে উঠে গেলে আবার দুইজন নামবে। ওরা সুন্দরভাবে নিজেদের নিজেকেই পরিষ্কার করে নিচ্ছে। এই যে দেখুন, আসলে এই মুহূর্তগুলো দেখলে অনেক ভালো লাগে। নিজ হাতে মুরগি কবুতর পালছি, এই জন্য ওদের সব কিছুতেই কেন জানি খুব ভালো লাগে। অনেক সময় আমি বারান্দায় এসে ওদের এই খাবার দেওয়া, খাবার খাওয়া, গোসল করা এইসব আমি দেখি, ভালো লাগে দেখতে। এই যে ওরা দুজন গোসল করে উঠে গিয়েছে, আবার এরা দুজন নেমেছে, সুন্দর করে গোসল করছে, ওরা নিজেদের পরিষ্কার করে নিচ্ছে। ওদের গোসল করা শেষ হয়ে গেলে এই যে এভাবে আমি পরিষ্কার করে দিই বেলকনিটা। এভাবে আমি কিন্তু প্রতিদিনই পরিষ্কার করি। ট্রেগুলো পরিষ্কার করার পর ঝাড়ু দিয়ে তারপর এভাবে মুছে দেই, তাহলে গন্ধ ছড়াবে না। বেলকনিতে মুরগি পাললে কিন্তু মোছামুছি এবং পরিষ্কার করাতে কিন্তু কোনো অলসতা করা যাবে না, রেগুলার মোছামুছি এবং পরিষ্কার করতে হবেই। এই যে দেখুন সুন্দর আমার বাচ্চা মুরগিগুলো মাশাল্লাহ বড়ই হয়েছে, আর মাসখানেকের মধ্যেই ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। এই দেখুন আমার ডিম এবং খাবারের হিসাবের খাতা। এখানে কিন্তু উনিশ দিনের খাবারের হিসাব এবং ডিমের হিসাব। খাবারটা আমি ছয়শো বাষট্টি টাকার কিনেছিলাম, এগারো কেজি তিনশো গ্রাম। এই যে ওই খাবারটা কেনার পরপরই কিন্তু আমার মুরগিগুলো অসুস্থ হয়েছিল, ওরা খাবারও কম খাচ্ছিল। এই যে ওরা মোট একশো তিনটি ডিম দিয়েছে, বারোশো ছত্রিশ টাকার ডিম দিয়েছে। খাবার কেনা হয়েছিল ছয়শো বত্রিশ টাকার, লাভ হয়েছে ছয়শো চার টাকা। এই যে দেখুন আমার ডিমগুলার হিসাবে, ওরা যদি আরও প্রতি রেগুলার খাবারটা ভালোভাবে খাইতো আর ডিমটাও দিত, তাহলে কিন্তু আরও অনেকটাই লাভ থেকে। আশা করি আপনারা বুঝে গেছেন যে মুরগি পাললে আসলে লস নেই, লাভই হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।